আপনি কি জানেন আমরা প্রতিদিন জীবনে Algorithm কত বড় ভূমিকা পালন করে? যখন আপনি ইউটিউবে পছন্দের ভিডিও দেখেন, গুগলে কিছু সার্চ করেন কিংবা কোনো অনলাইন শপে কিছু কেনেন, সব কিছুর পেছনে কাজ করে Algorithm. কিন্তু Algorithm আসলে কী এবং এটি কীভাবে কাজ করে, আজকের ভিডিওতে আমরা সহজ ভাষায় Algorithm সম্পর্কে জানব। Algorithm মানে হচ্ছে সমস্যা সমাধানের ধাপে ধাপে নিদর্শন। এটি এমন এক ধরনের ফর্মুলা বা পদ্ধতি যা নির্দিষ্ট ইনপুট নিয়ে একটি ফলাফল তৈরি করে। সহজ উদাহরণ হিসাবে ধরুন, আপনাকে একটি ডিম ভাজি করতে হবে। প্রক্রিয়াটি কী হবে? ডিম ভাঙুন, লবণ দিন, ফ্রাই প্যানে তেল দিন, তারপর ডিমটি ভেজে নিন। এই প্রক্রিয়াটি আসলে এক ধরনের Algorithm. আপনি যদি এই ধাপগুলো ঠিকভাবে অনুসরণ করেন তাহলে ফলাফল হবে একটি পারফেক্ট ডিম ভাজি। এটি Algorithm মূলত তিন ধাপে কাজ করে: ইনপুট, প্রসেসিং, আউটপুট। Algorithm আমাদের প্রতিদিনের জীবনে কীভাবে কাজ করে চলুন কিছু উদাহরণ হিসেবে দেখি। ইউটিউব রিকমেন্ডেশন। যখন আপনি একটি ভিডিও দেখেন, ইউটিউবের Algorithm দেখে আপনার পছন্দের ধরন এবং সে অনুযায়ী নতুন ভিডিও সাজেস্ট করে। ফেসবুক বা ইনস্টাগ্রামের Algorithm, আপনার নিউজ ফিডে যা দেখেন তা Algorithm ঠিক করে। এটি দেখে আপনি কী ধরনের পোস্ট বা প্রোফাইল বেশি দেখেন। আমাদের দৈনন্দিন জীবনে Algorithm এক জাদুর মতো কাজ করে, তবে এটি একটি নির্দিষ্ট নয়। যদি সঠিক ইনপুট না দেওয়া হয় তবে আউটপুট সঠিক হবে না।
Bị chiến tranh
Algorithm আমাদের
হ্যাঁ, গুয়ানো।
khiến họ quá bận tâm.
জীবনকে কতটা গুরুত্বপূর্ণ তা কি আপনি আগে জানতেন?
Tuy nhiên, chính vì việc họ đã quá cách biệt với xã hội văn minh, thế nên những người này luôn dễ dàng trở thành.
এখন থেকে প্রতিদিন যখন আপনি ইন্টারনেট ব্যবহার করবেন তখন একটু ভেবে দেখবেন। এইসব কাজের পেছনে রয়েছে Algorithm এর নিখুঁত কারুকাজ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।